আসসালামু আলাইকুম। এই দেখুন প্রাণের একটি প্রতিষ্ঠান গোলাম মওলা জামে মসজিদ ও হাফিজিয়া মাদ্রাসা। নিচতলা সুসম্পন্ন হয়েছে বেশ আগে, এখন দ্বিতীয় তলার কাজ চলছে, দিন রাত কাজ চলছে। এখন প্রচন্ড গরম, যে কারণে রাত্রিতেও কাজ করতে হচ্ছে। এবং আমার একটা ইচ্ছে ছিল যে পবিত্র মাহে রমজানের মধ্যেই ছাদ ঢালাই দেব, কিন্তু সম্ভব হলো না। আপনারা জানেন বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম, যে কারণে ঈদটা পার হয়ে গেল। যাই হোক, আল্লাহ চাইতো একেবারে ছাদ ঢালার শেষ ধাপ কাজ চলছে। এখন দেখতে আসছি আজকে, দেখি উপরে ওরা কিভাবে কাজ করছে, তদারকিতে আসছি। আগামীকাল ইনশাল্লাহ ছাদ ঢালাই হবে। আগামীকাল পহেলা বৈশাখ, ওই দিনে একটা স্মরণীয় একটা ডেট, যে কারণে কালকেই ছাদ ঢালাই দেবো। এই জন্য আজ সারা রাত কাজ হবে। আমরা একটু উপরে গিয়ে দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এইখানে কই আমাদের হুজুর নাই? আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
হ্যাঁ ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এখন ভালো লাগছে তো?
খুব সুন্দর, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ
আল্লাহ আপনাকে সর্বক্ষণ হায়াত তৈয়বা দিক, দিনের খেদমত।
আচ্ছা আচ্ছা, আপনাদের ধন্যবাদ। আচ্ছা দেখি এখন ছাদে যাব। মোহাম্মদ আলী আসো। এই হচ্ছে গোলাম মওলা জামে মসজিদ। এটি আমার রাজশাহীর এক বড় বোনের অর্থায়নে করা। সম্পূর্ণ অর্থ তিনি দিয়েছেন। মহান পাক রাব্বুল আলামিন তাকে যেন দ্রুতই সুস্থ করে তোলেন এবং দীর্ঘজীবী করেন। উল্লেখ্য, আমার সেই শ্রদ্ধেয় বড় আপা শারীরিকভাবে খুব অসুস্থ, সবাই তার জন্য দোয়া করবেন। এখন আমরা ছাদে যাবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা ছাদে উঠছি। আজকে সম্ভবত তেরো তারিখ না বাবু? মাথার উপরে রড,
কারেন্ট এইমাত্র কারেন্ট গেল।
কারেন্ট চলে গেল। আচ্ছা, কাল ছাদ ঢালার সময় কিন্তু তোমাদের অবশ্যই একটা জেনারেটরের ব্যবস্থা রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, আরে এই যে আমার এক ছোট ভাই রনি আর এই যে ভাতিজা রাসেল দিন রাত পরিশ্রম করছে। মহান সৃষ্টিকর্তা তাদের জন্য উত্তম প্রতিদান দেয়। এখন দেখার চেষ্টা করব উপরে, কারণ সারা দিন প্রচন্ড গরম, ওরা প্রচন্ড কষ্ট করে। এক উপরের তাপদাহ, এক নিচের এই রডের গরম। আচ্ছা, আল্লাহ তোমাদের প্রতিদান দেবে বাবা। আচ্ছা, আমি কি উপরে আসতে পারবো? আসতে পারবো ইনশাল্লাহ। বিসমিল্লাহ।
এই খালি তাই তো কই এত লোহা লাগে কে, এত লোহা দিছে, এত ঘন ঘন। হ্যাঁ আল্লাহ আল্লাহ,
মসজিদ তো ভাই কলাম দূরত্ব বেশি।
হ্যাঁ এই বাবা কত সুন্দর, এই বাবারে। হ্যাঁ আহ দিন রাত পরিশ্রম করছে গো আল্লাহ। আচ্ছা তাহলে যত রাতি হোক এগুলো শেষ করো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি পাইপ মিস্ত্রি?
আল্লাহ।
হ্যাঁ
জি
তবে যাই হোক রাত্রিতে কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা কাজ করা যায় না?
আলমগীর ভাই, অনেক ঠান্ডা দিনের তো, দিনের তো অনেক ঠান্ডা আবহাওয়া অনেক।
হ্যাঁ তাই এখানে সার্চ লাইট দিয়ে দিচ্ছেন কিন্তু বিদ্যুৎ নাই। হ্যাঁ আরে এই যে এখানে দেখেন দর্শক, আমরা সার্চ লাইটও দিয়ে দিয়েছি কিন্তু বিদ্যুৎ নাই, বিদ্যুৎ চলে আসবে। এই যে সার্চ লাইট, হ্যাঁ দোতলার কাজ চলছে, আমরা সামান্য একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ সাবধানে না, রডের কাজ চলছে দর্শক, রডের কাজ চলছে। এ হচ্ছে গোলাম মওলা জামে মসজিদ, শ্যামপুর, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। সম্পূর্ণ আর্থিক সহায়তায় আমাদের নাহিদা আপা রাজশাহী। নাহিদা আপার জন্য আমার মুঠোফোনে একটু ফুটেজ ধারণা করছি, ধারণ করছি। আচ্ছা পাইপের কাজ হচ্ছে। এই যে আমার ভাতিজারা কাজ করছে, আমার টিমের সদস্যরা সকলে কাজ করছে। তো রনি ভাই, সারা রাতই তো লাগবে নাকি? কটার মধ্যে শেষ করতে পারো?
না, রাত একটা পর্যন্ত কাম করলে ইনশাল্লাহ, একটা পর্যন্ত কাজ করলে ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ রাত একটা বেজে যাবে?
জি
আহারে ভাই, তোমাদের জন্য তো খাবারের ব্যবস্থা এখানে খাবারের ব্যবস্থা হয়েছে না?
না, এনে খাওয়ার ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে। তোমরা কয়জন কাজ করছো?
আমাকে সাতজন।
সাতজন মিস্ত্রি লেবার দিয়ে সাতজন। এছাড়া তো বোধহয় ওরা যে পাইপ মিস্ত্রি কাজ করছে
হ্যাঁ ওরা, হ্যাঁ ওরা আছে চারজন, তিনজন আর তিনজন আছে।
আর তিনজন, তার মানে সাত তিন দশজন, দশজনের খাবার ব্যবস্থা এখানে হচ্ছে তো?
হ্যাঁ জি জি।
আচ্ছা ঠিক আছে। তো এই যে পাগল ভাইয়ের সাথে যে কাজ করছো দিনে রাতে, তোমার অনুভূতিটা বলো বলো।
আমার মনে করেন যে সবসময় আমরা আনন্দের সাথে কাজ করি, আর মনে করেন যে আমি রাতে কাজ করতেছি সব বেরি ফুরফুরে মাঝে সব বেরি মানে মনের ভিতরে একটু অন্যরকম ফিলিংস।
ঠান্ডা ঠান্ডা কাজ করতেছে না দিনের বেলা আসলে খুব।
জি জি আর দিনে দিনে কাজ করা যায় না ভাই, দিনে সূর্যের তাপ, তার বাদে নিচ থেকে যে প্লেন সিট আছে, প্লেন সিট থেকে নিচ থেকে তাপ ওঠে, দুই তাপে সহ্য করা কঠিন হয়ে যায়।
জি, গরমের গরম। আচ্ছা ঠিক আছে, যত রাতে হোক কমপ্লিট করো, আর আল্লাহ আল্লাহ করো যেন বৃষ্টি না নামে।
জি ইনশাল্লাহ, তাহলে না ইনশাল্লাহ বেশি নামবে না,
আর বিদ্যুৎ তো চলে গেল এর মধ্যে,
এ বিদ্যুৎ আর বেশিক্ষণ লাগবে না, মনে হয় বিশ পঁচিশ মিনিট ভিতরে আসবে।
চলে আসবে না। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তোমরা থাকো, কাজ করো, আমি যাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একেবারে সকাল আসবো না, কটার সময় আসবো?
এই ধরেন আটটার সময় কাজ ডালে শুরু হবে।
সিমেন্ট নিয়ে এসছো?
হ্যাঁ সব রেডি,
টোটালি কত বস্তা হলো সিমেন্ট?
টোটালি দেড়শো দেড়শো প্লাস, একশো চুয়ান্ন দেড়শো।
দেড়শো।
জি
আচ্ছা, আর এই যাবৎ রড আসলো কত টন
পনেরোশো আর হলো বাইশশো, প্রায় সাতাশশো কেজির মতো।
এই দোতলার ছাদে?
জি ওই দিয়ে বিম, বিমের রড আছে, ছাদের রড আছে, সব দিয়ে।
হুম, সাতাশশো কেজির মতো আসছে না?
জি।
আচ্ছা, কয়েক দফা মেমো পাইছি আমি। আচ্ছা ঠিক আছে, কাজ করো, দেখা যাক। আচ্ছা thank you ভাই। এই যে কাজ হচ্ছে, পাইপের কাজ হচ্ছে, এই সাইডে রড বাঁধাই কাজ হচ্ছে। আগামীকাল ছাদ ঢালাই হবে ইনশাল্লাহ। দোয়া চাই সকলের কাছে। এই ভাতিজা রাসেল, আচ্ছা তোমার কাছে জানতে চাচ্ছি যে আমাদের এই ছাদটা কত স্কোয়ার ফিট হচ্ছে?
আমাদের এই ছাদটা চোদ্দোশো পঞ্চাশ স্কোয়ার ফিট আছে।
চোদ্দশো পঞ্চাশ স্কোয়ার ফিট হচ্ছে না?
স্কোয়ার জি জি।
আচ্ছা, তো ঢালাই শুরু করবে কটায়?
আল্লাহ যদি তৌফিকে রাখেন ইনশাল্লাহ কাল সকাল আটটার থেকে ঢালাই।
আচ্ছা, তাইলে ওই লেবার টেবার ওদেরকে কি খাওয়াইতে হয় না কি সিস্টেম কি একটু
জি, ওদেরকে খাওয়াতে হয়। তা আমি মসজিদের ওনাদের বলছি, ওনারা আসবেন।
এখানে একটা আয়োজন করার জন্য? আচ্ছা, তাহলে আমি সকাল কয়টা নাগাদ আসলে ওপেন করবো?
আপনি
কটার মধ্যে আসবো?
আপনি দশটার দিকে আসলেও সমস্যা নেই, আর যদি আটটার দিকে আসতে পারেন তাহলে উদ্বোধন করে ফেলবে।
না, শুভ উদ্বোধন কখন?
আটটা আটটায় আপনি আটটায় আসলে সবচেয়ে ভালো হয়।
তো আটটায় আসবো, অসুবিধা কি? ফজরের নামাজ পড়ে তো তাও তো তিন ঘন্টা লাগবে।
জি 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 জি, ইনশাল্লাহ আটটায় আসেন সবচেয়ে ভালো।
হ্যাঁ, আমি আসবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা তো ভালো লাগার জিনিস।
জি জি জি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সকালে দেখা হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা।
তো দর্শক, সারা রাত কাজ চলবে, প্রায় একটা দেড়টা বেজে যাবে ওদের রড বাঁধাইয়ের কাজ করতে। রাত্রিতে এখানেই খাবারের ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল সকাল আটটার দিকে ছাদ ঢালাই শুরু হবে ইনশাল্লাহ। দোয়া চাই যেন ভালোভাবে এই দ্বিতীয় তলার ছাদটার ঢালাই সুসম্পন্ন হয়। দেখা হচ্ছে আগামীকাল সকালে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।